তাহলে ইংরেজিতে 12 মাসের নাম। প্রথমে কি লিখব? জানুয়ারি, JANU Janu, ARY January, January. এরপরে কি? ফেব্রুয়ারি, বলো FEB Feb, RU Febru, ARY February. আচ্ছা, তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি। 3 নম্বরে কি? March, March, MARCH April, FEF ril, RIL April. এরপরে কি? মে, MAY মে। এরপরে জুন, JUNE June. আচ্ছা, তারপরে July, JU July, LY July, July, okay. এরপরে August, AUGUST August. এরপরে কি? September, Sep, SEP Sep. এরপরে কি? টেম, TEM টেম, বর, BER September. হ্যাঁ, সেপ্টেম্বর। এরপরে কি? অক্টোবর, OC অক, TO টো, অক্টোবর, BER October. এরপরে নভেম্বর, নভেম্বর, নভেম, NO ন, ভেম, VEM November, BER November. এরপরে কি? December, December, DE D, sem, CEM December, BER December. তাহলে আমরা কি শিখলাম 12 মাসের নাম? January, February, March, April, May, June, July, August, September, October, November, December. আচ্ছা, এরপর আমরা শিখব কি বাংলাদেশের কয়টি ঋতু।
আচ্ছা, তাহলে কি বাংলাদেশে কয়টি ঋতু? উত্তর হলো বাংলাদেশে 6টি ঋতু। বাংলাদেশে 6টি ঋতু। আচ্ছা, তাহলে কি এক নম্বরে কি শিখবো আমরা? গ্রীষ্ম। তাহলে কি গ্রীষ্ম, গয়ে রফলা রশ্মি মূর্ধন্য শয় ময়, গ্রীষ্ম। আচ্ছা, দুই নম্বরে কি? বর্ষা, ব মূর্ধন্য শয় রেফ আকার, বর্ষা। তাহলে গ্রীষ্ম, বর্ষা। এরপরে কি তিন নম্বরে কি? শরৎ। গ্রীষ্ম, বর্ষা, শরৎ। শরৎ, তালব্য স বয়শূন্য র খণ্ডত, শরৎ। চার নম্বরে কি? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। আচ্ছা, শরৎ, হেমন্ত। চার নম্বরে কি? হয় করে হে ম নয় তয় হেমন্ত। তাহলে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত। ঠিক আছে, সিরিয়াল। পাঁচ নম্বরে কি? শীত, তালব্য শয় দীর্ঘি ত, শীত। আচ্ছা, তারপরে ছয় নম্বর হলো কি? বসন্ত, ব দন্ত স দন্ত নয় তয়। তাহলে কি? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। তাহলে এটা ছিল কি বাংলাদেশের কয়টি ঋতু? বাংলাদেশের 6টি ঋতু: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। ওকে, এই হলো বাংলাদেশের কয়টি ঋতু। আচ্ছা, এরপরে আমরা শিখব বাংলাদেশের 7টি নদীর নাম। নদীর নাম। তাহলে এক নম্বরে কি?
পদ্মা, প দয় ময় আকার, পদ্মা। আচ্ছা, 2 নম্বরে কি? মেঘনা, ময় একার ঘ দন্ত নয় করে না, মেঘনা। তাহলে পদ্মা, মেঘনা, যমুনা, জ ময়ূরসী করে মু দন্ত নয় করে না, যমুনা। তাহলে পদ্মা, মেঘনা, যমুনা। 4 নম্বরে কি? কর্ণফুলী, ক মূর্ধন্য নয় রেফ, কর্ণফুলী, ফয় রস্যু লয় রস্বীকারে লি, কর্ণফুলী। আচ্ছা, 5 নম্বরে কি লিখতে পারি? সুরমা, দন্ত শয় রস্যু বৈশূন্য র, সুর মায়কারে মা, সুরমা। আচ্ছা, 6 নম্বরে কি লিখব? করতোয়া, করতোয়া। 7 নম্বরে কি? তুরগ, তুরাগ নদী, তুরাগ নদী। ওকে, তাহলে আমাদের এখানে কয়টা হলো? 7টা নদী। পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী, সুরমা, করতোয়া, তুরাগ। এ শিখলাম আমরা 7টা নদীর নাম এবং 6টা ঋতুর নাম।